জিমেল আইডি মনে আছে কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ড মনে নেই। আজকে এই ভিডিওতে মাত্র 2 মিনিটে আমি দেখিয়ে দিব আপনি কিভাবে জিমেল আইডির পাসওয়ার্ড চেক করবেন কিংবা চেঞ্জ করবেন, দুটো একইভাবে দেখানো হবে। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, আপনিও আপনার জিমেল আইডির পাসওয়ার্ড জেনে নিতে পারবেন মাত্র 2 মিনিটে। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারে। যারা নতুন রয়েছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে একটা জিমেল আইডির পাসওয়ার্ড যে কতটা গুরুত্বপূর্ণ যে না জানে তার জন্য এটা একটা টেনশনের ব্যাপার। তো এই টেনশনের কাজটাই আমি আজকে এই ভিডিওতে সমাধান করে দিব মাত্র 2 মিনিটে। তার ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিই আপনারা জিমেল আইডির পাসওয়ার্ড চেক করবেন কিভাবে, জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন কিভাবে, দুটোই একইভাবে আমি দেখিয়ে দিব। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে চেক করব কিংবা জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করব আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তার জন্য আমাদের দরকার হবে জিমেলের যেই লগোটি রয়েছে, জিমেলের যেই লগোটি রয়েছে আমি এখানে ক্লিক করে দেখিয়ে দিব। তো আমি এখানে ক্লিক করার পর আমার এখন কাজ হবে, কোনায় দেখতে পাচ্ছেন জিমেলের লগোটি, আমি এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করার পর এখন আমার কাজ হবে ম্যানেজ your Google account, আমি এখানে ক্লিক করব। ম্যানেজ your Google account আমি এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন এখন সহজভাবেই চেক করা যায় কীভাবে চেঞ্জ করা যায়। তো এখানে গুগল পাসওয়ার্ড যেটা লেখা রয়েছে আমি এখানে ক্লিক করব। তো জিমেল আইডি মনে আছে, পাসওয়ার্ড মনে নেই, চাইলে এখান থেকে আপনি পরিবর্তন করতে পারেন। তো আমি সেটের যে লকটা রয়েছে আমি লকটা সরিয়ে নিলাম। ছাড়ানোর পরে আপনাদের কাছে এরকম একটা নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এরকম দুইটি ঘর দিবে। এই ঘরটিতে আপনি পাসওয়ার্ড যেহেতু মনে নাই সেজন্য আপনি এখানে নতুন করে পাসওয়ার্ড দিতে পারেন। দেওয়ার পরে আমি এখানে আবার কনফার্ম পাসওয়ার্ড উপরে যেভাবে দিয়েছেন ঠিক এইভাবেই আপনি পাসওয়ার্ডটি দিবেন।
তো দেওয়ার পরে একই ভিডিওতে আপনারা পাসওয়ার্ড জেনে গেলেন, আবার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারলেন। আসলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা নতুন রয়েছে পাসওয়ার্ড ভুলে যায় তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি চেঞ্জ পাসওয়ার্ডে এখানে আমি ক্লিক করলাম। তো পাসওয়ার্ডটা নিচ্ছে না, আমি আবার ট্রাই করে দেখাচ্ছি। তো দেখি আমি এবার নেয় কিনা। তো চেঞ্জ পাসওয়ার্ডটা ক্লিক করলাম, তো নিচ্ছে না। তো আমি এখানে দুইটা পাসওয়ার্ড হুবহু দিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা পাসওয়ার্ড এইভাবে মনে না থাকলে চেঞ্জ করে নতুন করে দিয়ে নিতে পারেন। তো আমি এখানে চেঞ্জ পাসওয়ার্ড এখানে আমি ক্লিক করলাম। তো আমার এই ভিডিওতে জানা হলো যে আমি পাসওয়ার্ডটা কিভাবে চেক করব। তো পাসওয়ার্ডটা নতুনভাবে দিয়ে আমি আমার পাসওয়ার্ডটা সাকসেসফুল করলাম। তো আমি গেট স্টার্টেড এখানে ক্লিক করলাম। তো পাসওয়ার্ডটা অবশ্যই এখানে দুইটা হুবহুব দিতে হবে, তাহলে আপনাদের পাসওয়ার্ডটা নিবে। যদি না নেয় তা আবার ট্রাই করে আপনারা দেখবেন। তো আমি অ্যাড এখানে ক্লিক করলাম। তো এখন আমার একটা রিকভারি জিমেল চাচ্ছে, তো সেজন্য আমি এখানে একটি রিকভারি জিমেল আইডি দিয়ে নিলাম। তো আমার হুবহুব জিমেল আইডি চেঞ্জ হলো এবং জিমেল আইডিটাও চেক করতে পারলাম, দুটো একই কথা। তো আপনারা এভাবে করে নেবেন।